হ্যাঁ, তারপরে ইমাম সাহেব ফাতিহা পাঠ করবে, অন্য সূরা পাঠ করবে, সেজদায় যাবে, সেজদা থেকে আবার উঠবে, উঠার পরে ইমাম সাহেব আবার ফাতিহা সূরা পাঠ করবে, করার পরে অন্য সূরা একটি পাঠ করবে, পাঠ করার পরে আবার বলবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেন, আল্লাহু আকবার, রুকুতে চারবারে চলে যান। তাহলে নামাজ তো আমাদের ভুল হবে না। এইভাবে আমাদেরকে নিয়ত করতে হবে। আপনারা দের করবেন না, আপনারা বাজার বাজার ঘুরছেন, দেখতে পাচ্ছি বাজারে জামাত পাবেন না, বাজার বাজার ঘুরছেন। আর মাত্র আমাদের আমার কাছে আমার ঘড়িতে আর মাত্র 8 মিনিট টাইম আছে, 8 মিনিট টাইম আছে।
জি।
8 মিনিটের পরে আমরা জামাতে খাড়া হয়ে যাব, আমরা জামাতে খাড়া হয়ে যাব।
ছোড়া খালি দৌড়ে হ্যাঁ,
আপনারা দের করবেন না।
এক জাতে দাঁড়াইছে
মুআজ্জাজ সামিউল ইকরাম ব্রাদার ইসলাম, আপনারা যারা সব আছে পুরোটা গেছে সব আবার একটু সাহায্য করেন, প্রত্যেকে প্রত্যেকে সাহায্য করেন, আর কাঁটাটা সিধা করে নিন, নিয়ে দাঁড়াবেন।
খালি এদিক থেকে ওদিক নিয়ে
তো যাই হোক, নামাজের আইন শৃঙ্খলা এটা। এই যে আমরা বলছি কুরবানি দাতা, আমরা অনেকে কুরবানি করেছি, নিয়ত করে নিয়েছি, নেওয়ার পরে যে নখ কাটা, এই যে দাড়ি কাটা, এই যে মানে তারপরে আপনার গোশত খাওয়া, তারপরে গরু হালাল করা ইত্যাদি ইত্যাদি, এইসবগুলো আমার হাবিব কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমরা ওই দিনটা আমরা কিরকম পালন করব?
সাল্লাল্লাহু। আরে একজনা দেখছে রে।
আখলাক, আকীদা, আপনাদের আমাদের যে আমরা মান্যত করছি, আমরা যে আমরা নিয়ত করছি, মান্যত আলাদা নিয়ত করছি, কি নিয়ত? যে আল্লাহ রাসূল একটা কুরবানি দেবো। তো কুরবানি দিতে গেলে আপনার এগুলো করতে হবে।
হাতটা ছেড়ে
দাতাকে কি করতে হবে?
ডিপ
যে 9-10 জিলহজ থেকে আপনার মানে সমস্ত কি নিয়ত, যে কুরবান দাতার ক্ষেত্রে বলছে তোমাকে করতে হবে কি, যে তোমার ইয়ে দাড়ি, তোমার হাতের নখ, পায়ের নখ, গোশত, আল্লাহ রাসূল বলেছেন তোমরা এগুলোকে যদি পালন করতে পারো এটা পূর্ণাঙ্গভাবে সওয়াবের অধিকারী হলো। সুবহানাল্লাহ, পূর্ণাঙ্গ সওয়াবের অধিকারী হবে।
সুবহানাল্লাহ।
আর যদি কমে তোমার আমল নামা একটা একটা করে আমল নামা থেকে তোমার নেকি কাটা হবে, কাটা হবে। তাহলে আল্লাহ রাসূলের বিধানকে যদি আমরা অমান্য করি, সেটা আমাদের ব্যাপার, আপনাদের ব্যাপার, করবেন না তা কি পাবেন না, নেকি পাবেন না। তো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা কোরবানি হালাল করবেন খুব সতর্কতা ভাবে, কারোর জন্য কষ্টকর যাতে না হয়, আপনার জন্য হালাল, কারোর জন্য হারাম, কারোর জন্য হালাল, আমাদের জন্য হালাল আর কারোর জন্য হারাম। তাহলে তাদেরকে তাদের জন্য কষ্ট না হয়। আমরা সম্প্রীতিতে বসবাস করে, আমরা হিন্দু মুসলমান এক জায়গাতে থাকি, আমাদের যেন কোনো কারোর কষ্ট না হয়, সেইভাবে আমরা নামাজ কোরবানি আদায় করব।
লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন।
কোরবানি গত আত্মীয় স্বজনের বাড়ি নিয়ে যাব, সেইভাবে সতর্কভাবে ব্যাগে নিয়ে এই খুন ঝরছে, রক্ত ঝরছে, নিয়ে চলে যাচ্ছেন, এটা কখনো বেহুরমতি করবেন না। পবিত্র মাংস, এটা আপনার পবিত্র মাংস, আপনি এটাকে নিয়ে চলে যাবেন ব্যাগে খুনছে আর রক্ত আর খুন রাস্তায়, আর আপনি এইভাবে বেহুরমতি করবেন না।
সবাইকে জানাই ঈদ মুবারক। লাইভটা চলছে কালোখালি থেকে, কালোখালি
সুন্দর করে আখলাকের সহিত আপনারা নিয়ে চলে যাবেন।
কালোখালি আমাদের ঈদগাহ থেকে লাইভটা চলছে।
তো যা হোক, এইভাবে আপনারা আমরা পালন করব যাতে আমাদের কারোর অসুবিধা না হয়। তাহলে আমাদের আর টাইম নাই, আপনারা 5 মিনিট টাইম আছে, আপনারা দাঁড়িয়ে যান, কাতারটা সিধা করেন আগে, কাতারটা সিধা করুন, কাতার সিধা করুন।
এই
আপনারা যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, বাইরে দাঁড়িয়ে থাকেন,
আচ্ছা
অসুবিধা হলে পিছনে মানে কষ্ট করবে না। কাতারটা সিধা করেন।
পেছানা রে, দাঁড়াও ওখানে।
আপনারা যারা পিছনে আছেন, আপনারা পিছনে যারা আছেন তারা কাতারটা সিধা করেন, কাতার পূরণ করেন। কান দিয়ে শুনুন, কান দিয়ে শুনুন। যিনারা
লাইভ কি করে সেভ করবো গো?
আরবি নিয়াত জানেন না, আল্লাহ আলিমুল গায়ব,
সেভ কি করে করবো? বন্ধ কি করে কি করবো?
অন্তরস্থলের খবর আল্লাহ পাক জানেন।
চলছে নাকি? মামাকে দিতে হবে। বুঝলে
আমি আল্লাহর রাস্তে ছয় তাকবীরের সহিত ইমামের পিছনে ঈদুল আজহার 2 রাকাত নামাজ,
লাইফে টাকা পাওয়া যাবে তো। চলো কাটবো কি করে? বন্ধ করে দেবো, হয়ে যাবে।
ওয়াজিব নামাজ পড়া আরম্ভ করে ইমামের পিছনে কাবা শরীফের দিকে মুখ করিয়া আমি নিয়াত করলাম, আল্লাহু আকবার। তো এইভাবে যিনারা নিয়াত জানেন, আল্লাহ নাওয়াইতু রাকাতাইন সালাতি ঈদুল আযহা।
ওইটা বাদ হয়ে গেল।